আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। মেয়ে বা ছেলে বশীকরণ, সে আপনাকে ছাড়াই এক মুহূর্তের জন্য থাকতে পারবে না, এমন একটি পরীক্ষিত বশীকরণ তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি আপনারা কাদের উপর প্রয়োগ করবেন? আপনার প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ, যাকে আপনি কাছে পেতে চান, তার উপর আপনারা এটি প্রয়োগ করতে পারবেন। ইনশাল্লাহ 7 দিনের মধ্যে সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, আপনাকে ছাড়া সে এক মুহূর্তের জন্য থাকতে পারবে না। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, নিয়মটি বলে দেব এবং আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনাদের লিখতে হবে বৃহস্পতিবারের দিন সকালবেলা লিখবেন তিনটি নকশা লাল কালি দিয়ে সাদা কাগজে। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বাধ্যগত করো। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বাধ্যগত করো অথবা হাজির করো, উদ্দেশ্য যেটাই হোক আপনার উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। তিনটি তাবিজে ভরে একটি গাছের ডগায় ঝুলায় রাখবেন, আর একটি আপনার সঙ্গে রাখবেন, আর একটি পুরাতন কবরে গেড়ে দেবেন। ইনশাল্লাহ 7 দিনের মধ্যে সে পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া থাকতে পারবে না।